নব্বইয়ের দশকের শুরুর কথা। মার্কিন নিষেধাজ্ঞার বেড়াজালে পাকিস্তানের আকাশ সুরক্ষা যখন চরম হুমকির মুখে, তখনই ইসলামাবাদের নীতি নির্ধারকরা বুঝতে পেরেছিলেন, পরনির্ভরশীলতা আর নয়, চিরশত্রু ভারতের ক্রমবর্ধমান সামরিক শক্তির বিপরীতে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে হলে প্রয়োজন এমন এক যুদ্ধবিমান যা হবে সাশ্রয়ী অথচ আধুনিক মারণাস্ত্রে সজ্জিত। এই অনিশ্চয়তার সময়ে জন্ম নিয়েছিল এক উচ্চাভিলাষী স্বপ্ন, যা আজ জেএফ সেভেন্টিন Thunder নামে বিশ্ব আকাশে দাপিয়ে বেড়াচ্ছে। এটি কেবল একটি যুদ্ধবিমান নয়, বরং পাকিস্তানের সামরিক স্বয়ংসম্পূর্ণতার এক জ্বলন্ত প্রতীক। এই প্রকল্পের প্রয়োজনীয়তা দেখা দিয়েছিল এক চরম সংকট থেকে। আশির দশকে মার্কিন এফ সিক্সটিন হাতে পেলেও প্রেসলার সংশোধনীর কারণে পাকিস্তানের সামরিক সহায়তা বন্ধ হয়ে যায়। মাঝ আকাশে নিজেদের পুরনো মিরাজ এবং এফ সেভেন বিমানগুলো যখন সেকেলে হয়ে পড়ছিল, তখন দিল্লির রাফাল কিংবা সুখোই থার্টির মোকাবেলা করা প্রায় অসম্ভব হয়ে দাঁড়ায়। এই প্রযুক্তিগত শূন্যতা পূরণের জন্য পাকিস্তান হাত মেলায় তার সব সময়ের বন্ধু চীনের সাথে। শুরু হয় প্রজেক্ট সুপার সেভেন, যা পরবর্তীতে জেএফ সেভেন্টিন বা জয়েন্ট ফাইটার হিসেবে পরিচিতি পায়। চীনের চেংদু এয়ারক্রাফট ইন্ডাস্ট্রি এবং পাকিস্তান এরোনটিক্যাল কমপ্লেক্সের এই যৌথ পথচলা সহজ ছিল না। নব্বইয়ের দশকের রাজনৈতিক অস্থিরতা আর ভূ রাজনৈতিক চাপকে উপেক্ষা করে উনিশশো নিরানব্বই সালে দুই দেশ এই বিমান তৈরির চূড়ান্ত চুক্তিতে সই করে। এটি কেবল একটি ব্যবসায়িক চুক্তি ছিল না, বরং দক্ষিণ এশিয়ায় ভারতের আধিপত্যকে চ্যালেঞ্জ করার এক দীর্ঘমেয়াদী কৌশল ছিল। রাশিয়ার ইঞ্জিন, চীনের ডিজাইন আর পাকিস্তানের দক্ষতায় গড়ে ওঠা এই বিমানটি পশ্চিমাদের অনেক দামি যুদ্ধবিমানের কপালে দুশ্চিন্তার ভাঁজ ফেলে দেয়। জেএফ সেভেন্টিনের বিবর্তন ছিল চোখে পড়ার মতো। দু হাজার তিন সালে প্রথম আকাশে ওড়ার পর থেকে এটি ধাপে ধাপে নিজেকে আধুনিকায়ন করেছে। দু হাজার সাত সালে ব্লক ওয়ানের যাত্রা শুরু, এরপর দু হাজার তেরো সালে আসে ব্লক টু, যাতে যুক্ত করা হয় মাঝ আকাশে ঝালানি ভরার সক্ষমতা। তবে বিশ্বজুড়ে আলোচনার ঝড় ওঠে দু হাজার উনিশ সালের সাতাশে ফেব্রুয়ারি, যখন ভারত ও পাকিস্তানের মধ্যে এক আকাশযুদ্ধে জেএফ সেভেন্টিনের সক্ষমতা প্রথমবারের মতো প্রমাণিত হয়। গত দুই বছরে এই যুদ্ধবিমানের সবচেয়ে শক্তিশালী সংস্করণ ব্লক থ্রি পাকিস্তানের বিমান বাহিনীতে যুক্ত হওয়ার পর এই অঞ্চলের সামরিক ভারসাম্য পুরোপুরি বদলে গেছে। জেএফ সেভেন্টিন ব্লক থ্রিকে এখন বলা হচ্ছে একটি ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের অত্যাধুনিক কিলার মেশিন। এতে যুক্ত করা হয়েছে চীনের তৈরি K L J seven A AESA radar, যা কয়েকশো কিলোমিটার দূর থেকেই শত্রুর অবস্থান নিখুঁতভাবে শনাক্ত করতে পারে। এর সবচেয়ে ভয়ের কারণ হল P L fifteen long range air to air missile. প্রায় দুশো কিলোমিটার পাল্লার এই মিসাইল আকাশযুদ্ধের সংজ্ঞাই বদলে দিয়েছে। আধুনিক electronic warfare system, infrared search and track এবং পাইলটের জন্য হেলমেট মাউন্টেড ডিসপ্লে সব মিলিয়ে এটি এখন এক দুর্ভেদ্য আকাশযোদ্ধা। সাম্প্রতিক সময়ে জেএফ সেভেন্টিন কেবল পাকিস্তানের সীমানায় সীমাবদ্ধ নেই। দু হাজার চব্বিশ সালে আজারবাইজানের সাথে এক দশমিক ছয় বিলিয়ন ডলারের রেকর্ড ব্রেকিং চুক্তির মাধ্যমে এটি এখন বিশ্বের অন্যতম চাহিদা সম্পন্ন রপ্তানিযোগ্য যুদ্ধবিমানে পরিণত হয়েছে। নাইজেরিয়া এবং মিয়ানমারের আকাশেও আজ এই থান্ডারের গর্জন শোনা যাচ্ছে। ইরাক ও আর্জেন্টিনার মতো দেশগুলো এখন লাইনে দাঁড়িয়ে আছে এই শক্তিশালী অথচ সাশ্রয়ী প্রযুক্তিটি নিজেদের সামরিক বহরে যুক্ত করতে। নাফ নদী থেকে শুরু করে হিমালয়ের পাদদেশ পর্যন্ত J F seventeen Block three আজ এক অপ্রতিদ্বন্দ্বী নাম, যার প্রতিটি উড্ডয়ন বহন করছে এক নতুন ভূ রাজনৈতিক সমীকরণের বার্তা।